যে বাবার হালাল হারাম মিশ্রিত টাকায় কেনা জমি সন্তানদের জন্য ভোগ করা জায়েজ হবে কিনা?
আসলে একটা বিষয় কি, কয়েকটা বিষয় দেখতে হবে। ইসলামের একটি অন্যতম মূলনীতি, একজনের পাপের বোঝা অন্যজন বহন করে না।
করবে না।
ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা।
জি
তো বাবা দায়িত্ব হচ্ছে সন্তানের স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব পালন করা। তো এই দায়িত্ব তাকে পালন করতে হবে, এটা হালাল উপায়ে হতে হবে। এবং সেই যে অন্যায়ভাবে উপার্জন করে এই দায় ওদের উপরে পড়বে না।
জি,
এটা যেমন সত্য, আরেকটা বিষয় হচ্ছে তাকওয়া, একটা ফতোয়া আর একটা হচ্ছে তাকওয়া।
তাকওয়া।
এখন ছেলে মেয়ে যদি কনফার্ম হয় যে না আমার বাবা এটা হারাম উপার্জন, তাহলে তারা ভোগ করবে না।
জি,
এটা উত্তরাধিকার সূত্রে যদি পেয়েও থাকে, এটা তারা ভোগ করবে না, মানবতার কল্যাণে, দুস্থ মানুষের কল্যাণে দিয়ে দিবে।
ভোগ করবে না। জি জি।